আজকে আমরা আসছি পার্সিমন ফ্রুটস গার্ডেনে, আমরা নিজ হাতে পিক আপ করব এবং খাবো। আর বিশাল এক গার্ডেন এটা। এর আগে আমরা দুই বছর তিন বছর আগে আসছিলাম গার্ডেনে। দেখছেন আপনারা, খুব দেখতেও খুব সুন্দর লাগে। আর এটা যেটা আমরা হয়তো অনেকে বলে এটা গাব বলে, গাবের মতো, হ্যাঁ, কিন্তু খুবই সুস্বাদু একটা ফল এটা পার্সিমন ফ্রুটস। ভাই কি এর আগে পার্সিমন ফ্রুটসে আসছিলেন গার্ডেনে?
না না, এবারই প্রথম, ফার্স্ট টাইম।
এবারে প্রথম? আর এই ফলটা কি কখনো ট্রাই করছেন?
আ মনে হয় না।
হ্যাঁ, আসলে এটা খুবই মানে খুবই একটা সুস্বাদু একটা ফ্রুটস।
তারপর
এটা যেটা বলার মতো না। আমার কাছে অস্ট্রেলিয়াতে আমি যতগুলো ফল খাইছি তার চেয়ে সবচেয়ে বেশি স্বাদের ফল এটা। এটা খুবই ভালো লাগে যারাই আসছে এবং যে একবার আসবো তার কাছে এটা মনে রাখবো, মনে থাকবো। সিজনে সবসময় পাওয়া যায় না এবং প্লাস এই সিজনের সময় তো আমরা বুক দিয়ে আসছি এখানে। আর আমাদের সাথে আছে আমার মামুনি রাফিয়া। আম্মু তো মনে আছে এরা কি ফ্রুটস বলো তো? আর এই যে সাইল ক্যাপটা তো দেখি তোমার। এখানে আমরা এখান থেকে আমরা বাকেট নিব এবং এন্ট্রি ফি পে করব। এখানে বিভিন্ন ফ্রুটস আছে। এই যে আপনাদের জন্য, কিন্তু আমরা এখান থেকে কিনবো না। গার্ডেনটা বিশাল এরিয়া একটা নিয়ে গার্ডেনটা আসলে খুবই সুন্দর। এই যে আমরা যে বাকেটটা নিচ্ছি এটা হলো এখানে পাঁচ কিলোর মতো আটবো, প্রতি কিলো টেন ডলার করে। আর তুমি এই তুমি বাকেটটা তুমি নিবা, এটা কিন্তু ফাইভ কিলো বাবা, হ্যাঁ ফাইভ কিলোর বেশি নিতে পারবা না। ওকে, ফাইভ কিলো প্রতি কিলো টেন টেন ডলার, আর পাঁচ কিলোর মতো নেওয়া যাবে। দেখুন শুনে
ইয়ে হবে, ওয়েট করতে হবে।
গাছের পাতাগুলো যেমন সুন্দর, আর ফ্রুটসও খুব স্বাদের। দেখছেন একবারে পুরা খুব সুন্দর একটা ফ্রুটস। মনে আছে তোমার বাবা এর আগে খাইছিলে তুমি? খুব ইয়ামি বাবা। আমরা এখন নিজ হাতে পিকিং করার জন্য যাচ্ছি, গার্ডেনের দিকে যাব, ওখান থেকে পিক আপ করবো এবং নিজ হাতে আমাদের এই গাড়িটা দেখায় নিয়ে যেতেছে কোন জায়গায় যেতে হবে, কোন জায়গা থেকে পিক আপ করতে হইব।
সবাই আসছে, এটা সবার বুক দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট করা, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে এদিকে। ওই গার্ডেনে না, ওটার ভিতরে না, বুঝছো? এই যে এটার ভিতরে, এটা অন্য আরেকটা। ওটা প্রফেশনাল, বুঝলো না, ওগুলা হিসাব আছে ওদের।
এটা আঙ্কেলের কাছে দাও,
মানে সবাই আমরা আগে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল,
এই জন্য তো আমি এই জুতো পরে আসতে বলছি, অন্য জুতো পরলে ময়লা লাগে।
আমরা অনেক বড় রক দেখছি জানো, এখন অনেক বড়।
সবাই
কত বড়
অনেক মানুষ এসেছে আজকে। আমরা গার্ডেনের দিকে যাচ্ছি।
এটা পাতা পাতা
বাবা দেখি তো,
ভাইয়া
এই যে বাবা, তুমি আসলে কোন গার্ডেন আসছো? এটা কি গার্ডেন বলো তো? পার্সিমন ফ্রুটস। হ্যাঁ,
আমি জানি না।
জানো না তুমি এটা খাও না এর আগে?
পাসিমন মামু, পাসিমন, ইয়া পাসিমন, পাসিমন।
Persimmon fruits, okay. Garden এসে পড়লাম অবশেষে। যত খাও পেট চুক্তি, যে যত খেতে পারো, আসলে নষ্ট করা যাবে না, কিন্তু যতটুকু মন চায় নেওয়া যাবে, কিন্তু নষ্ট করা যাবে না। ফ্রুটসের বাগানে যত খুশি তত খাওয়া যাবে, একদম ফ্রেশ ফ্রুটস।
যাও বাবার কাছে যাও, দিব।
দেখি তো, বিসমিল্লাহ, এই বছরে একেবারে গার্ডেন থেকে
রাফিয়া কাছে দেন একটা।
ও একদম সেই লেভেলের। হুম, কামড় দাও বাবা, দেখতে কামড় দাও তো, কামড় দিয়ে দেখো সেই লেভেলের। হ্যাঁ, এটা স্বাদের কথা বর্ণনা করা যাবে না, যে আসলে মুখে বলা যাবে না, একবার যে খাবে সেই বলতে পারবো কত সুস্বাদু একটা ফ্রুটস। আমরা এই বাকেটটা ফুল করে নিবা আছে,
রাফিয়া ইয়ামি লাগছে আম্মু? গুড।
কোনো দানা নাই, বেশি পাকাটা থেকে নর্মালি যেটা কসকস করে সেটা ভালো লাগে, যেটা এই যে যেটা রে দেখো তো দিকে আসো তো, গাছের ভিতরে গাছের যেমন পাতার কালারটা যেমন দেখতে সুন্দর, এই ফলটাও আসলে এক আল্লাহ দেওয়ার একটা সুন্দর একটা নিয়ামক, যেটা খাইলে শুধু খাইতেই মন চাইবে। এটা আসলে খাওয়ার মতো।
ওই সাইডেরটা পাতা নাই গাছে।
এই যে গাছের পাতা লাল হয়ে গেছে, খাইলে শুধু খাইতেই মন চাইবে। দেখো এই জায়গায় ধরছে কিভাবে, এটা আসলে খাওয়ার মতো একটা ফল। এটা একদম পুরাটা খাওয়া যায়, একদম পুরাটা। এখানে কিছু বলেন তো এই ফলটা সম্পর্কে, একেবারে নিরপেক্ষভাবে বলেন যে আসলে
এই মাত্র বিসমিল্লাহ করলাম এবং মোটামুটি অনেক মজা।
হুম এটা নিরপেক্ষভাবে বলেন, মানে একটা পক্ষপাতী না।
কোনো পক্ষ নাই, ফলের আবার পক্ষ কি?
না অনেক মজা না, এটার ভিতরে কোনো দানা নাই, কিচ্ছু নাই,
অনেক মজা। হুম,
আমি এখনো যাত্রা করি নাই।
পুরা ফল।
ও
যাত্রাই করেন নাই
না।
এটা আসলে।
দাঁড়াও, তোমার আব্বু ছিঁড়ে দিতেছে।
Yummy.
দেখি এদিক তাকায়া খান।
হুম,
বলে
মজা। আপু খান না?
দাঁড়ান, বিদেশি বেশি ওটি ভালো হইতো, এত বেশি পাকাটা ভালো লাগবে না। আমি আসলে আমি তো খাইতেছি আর তুমি ভিডিও করতেছো, তুমি মিস করতেছো। হুম, তুমি একটু খাও তো,
আরো কত Red light, green light.
না তাই নাও,
আমি কেমনে বলুম এই ফলটার এত স্বাদ, কি ভালো লাগে?
অনেকটা সফেদার মতো,
হ্যাঁ, কি আমার পক্ষ লইয়া কইেন না, মানে এমনি কেমন লাগে সেটা বলেন। হ্যাঁ,
বাগানের মালিক যদি আপনি হইতেন তাহলে আমি আপনার পক্ষ
অনেকটা সফেদার মতো।
হুম,
হ্যাঁ,
কিছু না, আমার দেখি লাগছে।
আমি ওয়ান লাইট
আমি যে ফ্রুটস কালেক্ট করতেছি, আমার তো কোনো দাম নাই, আমার তো কেউ ভিডিও টিডিও করতেছে না।
হুম হুম। না না, এই যে করতেছি তোমার ভিডিও।
ধরেন ধরেন।
গরিব বলে আজ এই তো অবহেলা।
বেশি পাকা করে না, বেশি পাকা লইলে
পার্সিমন
আসলে অসাধারণ না?
হুম, খাও।
হ্যাঁ
অনেক অসাধারণ।
Yummy, yeah.
এটা আমি খামো, দাঁড়ান, এটা তার মানে উপরের গুলি সব আমাদের প্রাপ্ত হবে।
হ্যাঁ ভাই, কি খাওয়াইলেন ভাই। আল্লাহ পাক। ভিডিওটা ধরে দেখো, এই যে এমনি গাছের দেখো, গাছের মধ্যে পাতা দেখা যায় না, দেখো দেখছো?
Oh, those ones are wrinkled. This one, so look up here.
হুম, দেখো এই এটার মধ্যে দানা মাত্র দুইটা, আবার কোনোটা দানা পাওয়া যায় না।
Up here. Now the rainbow.
কি হয়েছে?
হয় নাই, পাঁচ কেজি পুরো ফুল করুম, পরে পাঁচ কেজির মতো নেওয়া যাবে। এটা কি ওয়েট দিব কিনা জানি না। দেখো এগুলা আসলে কত সুন্দর।
দেন আমি খাই।
এটা একটু দেখো, হ্যাঁ পোলা মেয়ের হাতে হাতে একটা কি জামার মধ্যে পুচ্ছ না কিন্তু বাবা, হ্যাঁ এই যে এটা আবার পাড়া পিছন না বাবা, জামার মধ্যে কিন্তু পুচ্ছ না। দেখো পারতে যেমন ভালো লাগে, আবার এখানে গার্ডেনে এসে খাইতেও খুব ভালো লাগে। একটা অসাধারণ, এটা এতটা ভালো লাগে যে এই ফলগুলা ভিতরে মানে এটা আসলে জানি না বাংলাদেশে এগুলা চাষ করলে হয় কিনা, বা এভাবে যতক্ষণ মুখ বন্ধ রাখবো ততক্ষণ লস আমাদের, ঠিক আছে? মুখটা কন্টিনিউয়াসলি রাখতে হবে। একদম রসালো একটা ফল, খুব।
চিনির থেকেও বেশি মিষ্টি।
হুম, এই ফলটা আমি এখানে মরিশাসে থাকতে একবার খাইছিলাম, আর এখানে গার্ডেনে এসা এবার নিয়ে দ্বিতীয়বার খাইলাম। আগে বাকেটটা ভরা দরকার, নাহলে আবার সময় আছে, নির্দিষ্ট একটা টাইম আছে, দেখা গেছে টাইম ওভার হয়ে গেলে তা ভরা যাবে না।
কিভাবে ধরছে দেখো, এইভাবে আসলে পাতা দেখা যায় না গাছের ভিতরে, এইভাবে ফল ধরে।
ওকে পরে
একেবারে দেখতে কিন্তু একেবারে পুরো গাব না, বাংলাদেশে একটা গাব না? আচ্ছা, বাংলাদেশের গাবটা আর এটার মধ্যে তফাৎটা কি? খালি একটু তফাৎ আছে, ওটার মধ্যে একটু কষ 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 কষ,
মানে সেটা শুধু দানা খাইতে হয়, অনলি দানা, এটা তো পুরা খাওয়া যায়।
এটা পুরাটা পুরাটা খাওয়া যায়। একবার দেখতে কিন্তু গাবের মতো। এই ফলটা এবং গার্ডেনে এসে খাওয়ার জন্য একটা বছর ধরে অপেক্ষা করতেছি কোন সময় সিজন আসবো। গতবার আমরা আসতে পারি না, কারণ গতবার এই টাইমে আমরা দেশে ছিলাম, দেশে গিয়েছিলাম, তাই আমরা গার্ডেনে আসতে পারি না, পিক আপ করতে পারি না। কিন্তু এইবার এক বছর পরে আমরা বুক পাইলাম এবং এটা বুকিং দিয়ে আসছি। তো এক বছরে একবার আসার সুযোগ হয়, যখন শীত আসবো, শীতে মোটামুটি আসতেছে এরকম টাইমে ফলটা পেকে যায়। তবে এবারে এতদিনে শীত
রাফওয়ান লাইক করছো তুমি এটা?
দেখছো, এগুলো তুমি খাবা না বাবা বাসায়, এটা বাসায় নিয়ে যাবো না। আসো তো বাবা,
যাও আসো যাও, তুমি পারবা এটা? এটা পারে না। না
হেভি হয়ে গেছে গা। না আমি পারবো না, পারবো না, পারবো না, আসো আসো আসো, পারবো না, তুমি অনেক হেভি হয়ে গেছে হাতের মধ্যে, আসো।
বাবা আসতে দেখিও পড়ে যাবা, রড আছে এখানে একটা, এই যে
কইরা কোনো বালি না।
গাছটার হাইট কিন্তু বেশি না, তুমি খেয়াল করো, দুই পুরুষের মতো হবে। অথচ দেখছো মানে এত সুন্দর যে হাইটও বেশি না, আবার ফলও কিভাবে ধরে। এটা কি আসলে বাংলাদেশে এইভাবে এই ফলটার চাষ হয় কিনা আমার জানা নাই, আমি ওইভাবে দেখি নাই কোনো ব্লগে। আহ যদি এগুলো হইতো আসলে এত সুস্বাদু ফল, এগুলা খুব এক্সপেন্সিভ হিসাবে বাংলাদেশে মনে হয় বিক্রি হয় আমার ধারণা। এখন সবই পাওয়া যায়, সব ফলে বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু দাম বেশি আর কম। একেবারে দেখো তো, শুধু একেবারে পাকাটা নিলাম, একেবারে এটা পুরো পাকিয়ে গেছে গা, এটা
একেবারে পাকা আমার একটা দিন, পুরা নরম
একবারে পাকাটা রসালো। হুম হুম আমু না,
মিষ্টি অনেক ওটা। হুম
বেশি বেঁকে গেছে।
আর খাইব না।
হ্যাঁ হুম, কিন্তু এভাবে না খেলে ফালাই দিলে আর দেখাবো।
রাফিয়া খায় না।
ওগুলো লাইক।
রাফন পারো তুমি এটা? রাখো রাখো রাখো।
এটার মধ্যে আনতে।
এগুলো একটা পিকচার
ইস, এটার মধ্যে দেখছেন পাতা নাই একটাও।
Kaninong bakit ang mga yan?
বেল ভেঙে গেছেন।
নিতে পারলে
Yung green, hindi ko alam. Kay Santi, sa'yo.
আমার অনেক ভালো না তো।
Alam, marami ka nang babayaran yan. ten dollars per kilo kan.
পাঁচ কেজি বেশি হয়েছে আমারটা,
Nasaan na yung mga bata? Picture na.
আর বেশি লওয়ার দরকার নেই। দেখো পাঁচ কেজি হয়ে গেছে গা, মানে যতটুকু পারো খেয়ে লো।
Pag yung hinog na hinog, ano siya malambot na hindi na masarap, hindi na masarap. Kyra, come here. Halika muna dito. Bilis, halika dito. Pipicturean kita.
খাওয়ার জন্য একটা লেলে।
এইভাবে বাগানে ঘুরে ঘুরে খাওয়ার মজা আলাদা, সুন্দর ভালো লাগতো। কয়টা খাইছি গুনি নাই, পাঁচ ছটা কম না। এই যে গাছগুলোর পাতা ঝরে গেছে, পাতা নাই, কিন্তু ফল কিন্তু গাছে ঠিকই রয়ে গেছে গা। এমন একটা সিস্টেম, এটা অবাক লাগে যে এই যে যে দেখা যাইতেছে এগুলো কিন্তু পাতা ঝরে গেছে গা, অথচ গাছের মধ্যে ফল ধরেছে। আশ্চর্য, কি একটা আশ্চর্যজনক। হ্যাঁ, এটা অবাক লাগে না? এটা আসলে একটা অবাক করার মতো যে পাতা ঝরে গেছে কিন্তু ফুল আছে, ফল আছে এখানে। সবচেয়ে আমাকে যেই জিনিসটা অবাক করে যে এরকম গাছ আমি কখনোই দেখি নাই, যে পাতা ঝরে গেছে গা, তারপরে এই ফল এখন পর্যন্ত গাছের মধ্যে রয়ে গেছে। হ্যাঁ, কি একটা আশ্চর্য না যে আপনার পাতা দেখেন না এই জায়গার ভিতরে, এই যে এই যে গাছগুলা কয়টা পাতা আছে, অথচ ফল দিয়ে ভরে গেছে গা। এমন একটা অবস্থা, আশ্চর্যজনক ফল। আসলে না আসলে নিজের চোখে না দেখলে এইভাবে ফিল করা যাবে না। এটা আসলে অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না। এক বাকেট হয়ে গেছে আমাদের, পুরো ফুল ফুল বাকেট ফুল বাকেট হয়ে গেছে। সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হবে অন্য কোথাও গার্ডেনে, অন্য কোথাও। আজকের মতো এখানেই পার্সিমন ফ্রুটস থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ রুবেল হাওলাদার। ভালো থাকবেন, খোদা হাফেজ। বাবা আর খাবা? আর ফ্রুটস খাবা? আর আর ফ্রুটস খাবা? একটা বিশাল একটা এলাকা নিয়ে এই গার্ডেন এরিয়াটা বানাইছে। আর এটা তো দেখলাম অন্যটা, এটা একটা পাহাড়ের পাদদেশে। আর আমরা যে এর আগে দেখলাম ওটা হলো যেটা যখন আমরা যেখানে পার্কিং করছি ওই জায়গাটা খুব খুব বড় একটা গার্ডেন। তো ওটা হয়তো বা আমার মনে হয় এখন ওপেন করবে না, ওটা হয়তো মার্কেটে কমার্শিয়াল ওটা ই করছে। ওগুলো যখন মার্কেটে সাপ্লাই দেওয়া হয়ে যাবে সাপ্লাইয়ের কাছে, তারপরে হয়তো পাবলিকের জন্য ওপেন করতে পারে টিকিট দিয়া, কিন্তু এর আগে না। এই যে এটা যেমন হ্যাঁ, প্রথমে আগে কি করছে মার্কেটে ওরা সাপ্লাই দিছে, মার্কেটে সাপ্লাই দেওয়ার পরে যখন মনে হয়েছে না এটা হয়তো বা, কারণ মার্কেটে একদম ফ্রেশ এবং ক্লিন এবং আরও খুব সুন্দরটা দেয়, তো এটা নেওয়া হয়ে যায়, তারপরে পাবলিকের জন্য ওপেন করে। আর জায়গাটা আপনারা খেয়াল করেন, একেবারে চতুর্দিকে পাহাড়, চতুর্দিকে পাহাড়, কি একটা ফল, কি সুন্দর পাতা ঝইরা যায়, ফল থাকে। এক বাকেট নিছি, এনাফ।
ধরা যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা লিচু খাইবো।
জানতে
বাকেট পুরা হেভি হয়ে গেছে। আমার কাছে মনে হয় এটা আর বেশি ছয় সাত কেজি হবো কিনা কে জানে। দেখো এত ওজন লাগে, পাঁচ কেজির ওজন এরকম না, আর বেশি হইব।
যা আছে তা আছে।
ওই যে এক জায়গায় দেখো কয় কেজি নিছি, এই জায়গাটা পানি জমায় বুঝছো।
হুম।